1514 টাকা।
কি?
আরে আরে আরো নেবে, কত হয়েছে ওজন?
আর ওইটা ওই আমার দেখো
এই যে এই যে বিভাগ দিও না মাছটি, বিভাগ দিও না তো।
ইলিশ,
এই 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 এটা দেবো তো, নেন আর একটা নেন।
হ্যাঁ একদম
এইটা মাপছেন আছে কি কথা?
হ্যাঁ এক তোলা ডিম নেই মাছটা, এক তোলা। এই মাছটি এই বেটা চারটে মাছ আপনি নেন, এই যেটা খুশি এইটা নেন।
কিন্তু মাছটা তো লম্বা গোল না। হ্যাঁ,
পুরুষ মাছের তেল হয়।
এই কত হয়েছে দুইটা?
মাছের না ডিম আছে এটা,
হ্যাঁ কত?
না না এত ডিম নেই বাবা।
এটা কত?
এটা মাপো
এইটা মাপ, এইটা মাপ।
1800।
ঘটনে মাছ লম্বা মাছ ভালো।
1 কেজি 50 গ্রাম।
1 কেজি 50 ডি
আর ওই যে হয়েছে
160।
160।
আমার মাছটা কো,
ওই যে ওইটা আছে মাছটি বিভাগ হয়েছে, তুইয়া লইছে দেখ, একটু বড় করে।
কোনটা মাছ শেষে মাপছে কোনটা?
এইটা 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 এই যে এইটা
না ওটা লম্বা মাছ, আমি ওটা আপনি ঘুরেই ফিরে ওটা দেখান।
আমি কি এইটা দিছি? আপনি পাচ্ছেন, এইটা দিলাম আমি
দাঁড়াও, এটা কতটুকু ওজন?
1 কেজি 160 গ্রাম, আর এইটা হইলে 1 কেজি 100 গ্রাম 50। হয় ওইটা রে মাপকে দেবো, সমস্যা কি? কত সুন্দর লগতের মাছ।
হ্যাঁ, লগতের মাছ চিনি তো। এই দুইটা কত হয়েছে?
ওইটা কত হয়েছে দেখ।
কত? 1800।
না 1715,
ওই যে
এই যে আপনি 1700 কইছেন,
1530 টাকা, 20 টাকা, 23 টাকা, 1523।
কত হয়েছে?
আর এটা কত? 25।
না 2300 2300।
এটা হচ্ছে 2430 টাকা।
কোনটা? এইটা
হ্যাঁ
দুইটা কত হয়েছে?
এটা হচ্ছে 2430 আর এটা হচ্ছে 1520।
তা কত হয়?
2430 আর 1520 কত হয়েছে?
ধর এই মাছটা দাও।
আরে স্যার 3 মাস আছে রায় যেটা
না না এই চারটে মাছ দাও, দু এক জায়গায় এক জায়গা এই তো।
আগুন বরাবর লাল, একদম পান খেয়েছি। এটা অরিজিনাল পদ্মা, পদ্মা।
এটা তো মিললো না, এটা কি ম্যাচ দিচ্ছেন?
আর ওই
ওই এই সাইডে তুই
এক জায়গায় দেবো মাছটি।
হইছে হইছে।
এটা আছে 1 কেজি 300 400।
এই মাছটা কতটা ওজন হয়েছে দাও।
এটা একদম 2600 টাকা কেজি পাইকারি। জি
এই মাছটা কতটা ওজন হয়েছে দাও।
লোদ দেন, আগে লোদ দেখবেন, এরকম পিসটা দেখবেন, যদি হয় গেরা নয় নিলে নিবেন, নাহলে নেবেন।
আরে বোধ একটা কথা বলি হনে না কই, এই মাছটাকে পাচ্ছি, এই মাছটি আবার ইয়ে লাগছে।
আর বুঝতে আছে বেড়াতে বড়।
ওই চারটে মাছ 5 কেজি হবে দাও।
কতটুকু হবে একটা মাছ?
এটি 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম।
কত করে কেজি?
ওই এইটি লাগি।
কত করে কেজি ভাই?
এটি কেজি 2400।
2400।
ডিম নেই, ডিম নেই, একদম 2300, একদম দামাদামি নেই। কত সুন্দর মাছ, তাজা মাছ, নেবে পচা কাঁচা গান্দা বাসি। ওইটা তো, ওইটা তো। আর বরফ দাও মাছে, বরফ দাও।
এই যে গান্দাবাসি খায়েন না, গান্দাবাসি খায়েন না, এই যে গাঞ্জাবাসি খায়েন না, গাঞ্জাবাসি খায়েন না, এই যে গান্দাবাসি খায়েন না।
বেটা কক্সের জায়গাই দেয়, কক্সের নিচে
2.5 কেজি, 2.5 কেজি। এলাম কাকা চলবে? আর ভালো লাগবে।
ডিম ছাড়া নিলে এই দিলাম, এই দিলাম। হ্যাঁ, বড় নেবেন না ছোট নেবেন?
এই যে গাঞ্জাবাসি, গাঞ্জাবাসি,
একদম তাজা মাছ কাকা, একদম তাজা মাছ।
এটা হচ্ছে গাঞ্জাবাসি হয়েছে 1 কেজি 700 গ্রাম, 1 কেজি 700,
এই দাম চাইলে 2400, একদম নেবেন, একদম 2300। কোনো ডিম নেই মাছ, ধরেন মাছ মোটা কি।
এই 1 কেজি 700 গ্রাম।
আর যেটা করছি এইটা লন, মাছ
আর এটা বড় মাছ না, ধরা যায় না।
কয়টা নেবেন মাছ? 2250 নেবেন মাছ? দেন, যদি মনে চায় তাহলে লই যান।
অরিজিনাল খাইলে ঢাকা কারণ বাজার আইতে হৃদয়ের কাছে একদম তাজা মাছ।
ওই ডিম ছাড়া নিলে এইটা লন, এইটা, এইটা এক তোলা ডিম নেই।
হ্যাঁ একদম চেয়ারে দেন। এটা 1 কেজি 700 গ্রাম, একদম 250 টাকা কেজি।
এই যে একটা মাছ, চেহারা কি দেন মাছে।
জি,
এই যে একটা নেবে খাবেলে বড়।
আর কয়দিন পর 3500 টাকা কেজি দেখো। এই সময় তুমিও খাইতে পারবে না।
হ্যাঁ, এই দুইটা লন, যা দিচ্ছি খাইয়া আজকে কইেন মাছ।
এই বাকি
দে মাছ দুইটা দে, ওইটা নেবেন নেন, ওটা ডিম হবে একটু। এই মাছ দুইটা চান হবে, 2 কেজি ওজনের মাছের চান হবে।
নেতা বেড়া।
ধর মাছ দিলাম, খাইয়ে আজকে কইেন।
আর একটা নেবে, আরেকটা নেবে কাকাই।
দে ওই দুইটা দে।
কত? 2500
আরে না, 2250।
কি 2250। এলেন 4860 টাকা, 4860 টাকা হয়েছে, 2250। আর কয়দিন পরে একটার দাম হবে 4800 টাকা, একটার দাম। তারপর দুইটা হয়েছে 4850 টাকা। আর কয়দিন পরে একটার দাম হবে 4800 টাকা।
এখন যারা যারা ইলিশ কিনতে পারেন তাড়াতাড়ি কিনে রাখেন, আর কয়েকদিন পর খেতে 1000 টাকা বেরিয়ে যাবে। পাইবো না, পাইবো না।
এটি বেশি 2300।
হ্যাঁ, অভিযান
ডিম নেই, ডিম নেই।
পাইবো, অভিযানের পরে পাইবো ইলিশ।
এটি বেশি 1800।
হ্যাঁ, অভিযানের সময় পাইবো না, অভিযানের 15-20 দিন পরে পাইবো।
এটি বড় দে।
খাই যাইতেন, খাই 3.5 কেজি আনছিলাম, খাই একটা 3 কেজি 100, খাই 3 কেজি 100। না, 1 কেজি 700। আর ওইটি লম্বা কি একটা আছে 1.5 কেজি, খাইলে আনছিলাম 3 কেজি 100। ওটি বিক্রি আছে 6050।
দেশে গেছে।
আরে আরে স্টাইল আছে না, বাপ মাপ আছে না, এদিকে আছে দেশে।